দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাবর আজম নাকি ভিরাট কোহলি, কে বেশি জনপ্রিয়, কে বেশি ভালো খেলোয়াড়, কে বেশি সেন্সেশনাল ব্যাটসম্যান নাওয়েডেজ, এখনকার সময়কার তুলনায় কাকে আপনি রাজা বলবেন? এক কথাতে যদি বলতে বলা হয়, কেউ কেউ নিশ্চয়ই বাবর আজম বলবে, কেউ কেউ ভিরাট কোহলি বলবে। তবে আমার কাছে যেটা মনে হয়, সার্বিকভাবে সব দিক বিবেচনা করে ভিরাট কোহলি এখনও পর্যন্ত সবচাইতে ভালো ব্যাটসম্যান ওয়ার্ল্ডের অন্যান্য ব্যাটসম্যানদের তুলনায়, যে সেটা যে কোনো ফরম্যাটেই বলেন না কেন। তর্কটা এই জন্য আসতেছে, যারা পাকিস্তানি ফ্যান্স আছেন তারা অলওয়েজ এটা বলে বেড়ান যে বাবর আজম বিরাট কোহলির থেকে অনেক ভালো প্লেয়ার। আবার ভারতীয় ফ্যান্স যারা আছেন তারা এটা বলেন যে ভিরাট কোহলি বাবর আজমের চাইতে অনেক ভালো প্লেয়ার। তো আসেন, তর্ক বিতর্ক নয়, জাস্ট শুধু ছোট্ট একটা বিষয়ে ডিসকাশন করব, সেটা হচ্ছে পাকিস্তান পাকিস্তান এইবার ওয়ার্ল্ড কাপটা কেন ঠিকমতো খেলতে পারলো না, নিজেদেরকে কেন মেলে ধরতে পারলো না, কেন তারা ইজি ইজি চেসগুলোও করতে পারলো না, কেন তারা অন্যান্য টিমগুলোর এগেনস্টেও হেরে গেল। দর্শক, আমরা যদি আমা আমাকে এখন আমাকে যদি জিজ্ঞেস করেন কেউ পাকিস্তান কেন হারলো, পাকিস্তান কেন ওয়ার্ল্ড কাপে নিজেদের ভালো পারফরমেন্সটা দেখাতে পারলো না, সেটা একটাই রিজন, সেটা হচ্ছে বাবর আজমের অফ ফর্ম। এখন দর্শক, বাবর আজমের যে ব্যাটিং স্টাইলটা বা যেইভাবে বাবর আজম আসলে ব্যাটিংটা করেন, সেটাকে আসলে আপনি অফ ফর্ম বলবেন নাকি আসলে বাবর আজম এই লিমিটেশনেরই একজন ব্যাটসম্যান, এই এর চাইতে ভালো আসলে তাকে দ্বারা আর এক্সপেক্ট করা যায় না, আপনি সেটাই বলবেন। আমাকে যদি বলেন যে বাবর আজম কি আসলে অফ ফর্মে আছেন, আমি বলবো না দর্শক, বাবর আজম আসলে অফ ফর্মে নাই, বাবর আজম আসলে এই টাইপেরই ব্যাটসম্যান। বাবর আজম এই টাইপেরই ব্যাটসম্যান, কারণ আপনাকে যদি বাবর আজমের যদি লাস্ট কিছু টি টোয়েন্টি ম্যাচের স্কোরের কথা আমরা চিন্তা করি, সেটা হচ্ছে দর্শক, এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়ে বাবর আজমের যেই স্কোর কয়েকটা ছিল গ্রুপ স্টেজে, যেহেতু তারা সুপার এইটে আসতে পারে নাই, সেই ক্ষেত্রে প্রথম ম্যাচটা তাদের ছিল ইউএসের এগেনস্টে, আমেরিকার মতো একটা টিম যারা প্রথমবার ওয়ার্ল্ড কাপ খেলতে আসছে, সেই টিমের এগেনস্টে বাবর আজমের যে স্কোরটা ছিল সেটা ছিল তেতাল্লিশ বলে চুয়াল্লিশ। নেক্সট ম্যাচ ছিল ইন্ডিয়ার এগেনস্টে, ইন্ডিয়ার এগেনস্টে তার স্কোরটা ছিল আঠারো বলে তেরো। দর্শক, আমার যদি কোথাও ভুল হয় আপনারা কাইন্ডলি একটু মিলিয়ে নেবেন। কানাডার বিপক্ষে তার স্কোরটা ছিল তেত্রিশ বলে তেত্রিশ। আয়ারল্যান্ডের সাথে তার স্কোরটা ছিল চৌত্রিশ বলে বত্রিশ।
দর্শক, একটা ম্যাচেও আপনার ইম্প্যাক্ট সে রাখতে পারে নাই। তার গ্রুপ স্টেজে চারটা ম্যাচে রান ছিল তিরিশ করে রান ছিল, সেটা আমি স্বীকার করে নিতেছি, কিন্তু কোনোটাতে স্ট্রাইক রেট কিন্তু দর্শক আসলে একশোতে তিনি পৌঁছাইতে পারেননি। তার সে যেই স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করছেন, আসলে সেই strike rate T twenty world কাপে পাকিস্তানের মতো একটা টিমের ক্যাপ্টেন হিসেবে তার যেই ভ্যালু, তিনি যেই মাপের একজন খেলোয়াড়, তিনি আসলে সেটার সাথে কোনোভাবে সুবিচার করতে পারেন নাই। এই স্কোর চারটা এজন্যই বললাম, স্কোর চারটা কিন্তু একজন অফ ফর্ম থাকা ক্রিকেটারের স্কোর না দর্শক। ইউএসের মাটিতে যে খেলাগুলো হয়েছে, যারা ভালো ব্যাটিং করছে তারা এইভাবে ভালো ব্যাটিংটা করছে, কিন্তু তিনি যেই স্ট্রাইক রেটে ব্যাটিংটা করছেন, that was the fact. আপনি যদি ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মার কথা চিন্তা করেন, তার জন্য কোনো পিচ ছিল না, সে যে কোনো পিচে অ্যাটাকিং করে খেলছে, হয় আউট হইলে হইছে, না হইলে নাই। এই গেল চারটা স্কোরের কথা। বাকি কিছু স্কোরের কথা বলতেছি। ইংল্যান্ডের সাথে আঠাশ বলে বত্রিশ করেছিল ওয়ার্ল্ড কাপের আগে, নিউজিল্যান্ডের সাথে বিয়াল্লিশ বলে তিপ্পান্ন, বাংলাদেশের সাথে তেত্রিশ বলে পঁচিশ, সাউথ আফ্রিকার এগেনস্টে পনেরো বলে ছয়, নেদারল্যান্ডের এগেনস্টে পাঁচ বলে চার। এটা এসব এইগুলা ছাড়াও দর্শক আরও কিছু স্কোর আছে যে লাস্ট যে আঠারোটা টি টোয়েন্টি ম্যাচ খেলছে সেইখানে তার ফিফটি ছিল মাত্র একটা, মাত্র ফিফটি ছিল একটা, সে তিনবার জিরো রানে আউট হয়েছেন এবং টোটাল যে রানটা করছেন সেটা ছিল তিনশো উনপঞ্চাশ, অ্যাভারেজ একুশ, স্ট্রাইক রেট হান্ড্রেড। তো দর্শক এখন আপনি বলেন, আপনি যদি বাবর আজমকে ভিরাট কোহলির সাথে চিন্তা করে কম্প্যারিজন করেন, আপনি বলবেন যে বিরাট কোহলি প্রথম ওয়ার্ল্ড কাপের প্রথম চার ম্যাচের তিন ম্যাচে রান করছে পাঁচ, প্রথম তিন ম্যাচে রান করছে পাঁচ, একটাতে এক, একটাতে জিরো, একটাতে চার। কিন্তু কথা তো সেইটা না। বিরাট কোহলি ফাইনালে এসে সেভেন্টি সিক্স রানের যে ইনিংসটা খেলছে ভাই, সবগুলোর সাথে যদি কম্প্যারিজন করেন সেটাকে এই সেভেন্টি সিক্স রানের যে ইনিংসটা ছিল ওটা অনেক উপরে থাকবে। World cup match winning knock ছিল সেটা। পাকিস্তানের পক্ষে ম্যাচ উইনিং নক কি বাবর আজম একটাও খেলতে পারছে? আমি কোনো কম্প্যারিজন করতেছি না, আমি ইন্ডিয়ার সাপোর্টেও বলতেছি না, পাকিস্তানের সাপোর্টেও বলতেছি না। পাকিস্তানের হারার পিছনের যে মেন যে রিজনটা ছিল, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো সেটা ছিল বাবর আজমের এই এই স্ট্রাইক রেটে ব্যাটিংটা করা। বাবর আজম একজন ক্যাপ্টেন হিসেবে যে চাপটা নেবেন সেই চাপটা তিনি আসলে কখনো নেনই নাই। তার টিমটা যে জিতবে, তার টিমকে যে সে জিতানোর যে মানসিকতাটা, সেটা তিনি কখনোই করতে পারেন না। সেটা টপ অর্ডার থেকেই আপনার একদম ড্যামেজ একটা ব্যাটিং করে আসছে, যার কারণে পাকিস্তান টিম অলওয়েজই গিয়ে একটা চাপের মুখে পড়ছে। তারা বিগ স্কোর করার সম্ভাবনা থাকলেও সেই বিগ স্কোরটা করতে পারে নাই। কিংবা ওপেনিংয়ে ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা ধরেন একশো উনিশ রান চেস করতে গিয়েও যে ব্যাটিংটা দরকার ছিল, যে ইন্টেনশনটা দরকার ছিল, সেই ইন্টেনশনটা বাবর আজমের মধ্যে ছিল না, যার কারণে আসলে শেষ পর্যন্ত গিয়ে কিন্তু পাকিস্তান টিম ম্যাচটা লুজ করে গেছে, যার বদৌলতে সুপার এইট এইটে ওঠার আগেই গ্রুপ স্টেজ থেকে পাকিস্তান টিম বাদ পড়ে গেছে।
এই কথাটা ক্লিয়ার করতে চাই, যারা বাবর আজমকে তুলনা করছেন ভিরাট কোহলির সাথে, তারা আসলে কি হিসেবে চিন্তা করেন, কি চিন্তা করে বলেন, সেটা আসলে আপনাদের বোঝার বিষয়। কিন্তু আসলে বাবর আজম বাবর আজমের মতোই খেলেন। বাবর আজম আসলে হয়তোবা তার হান্ড্রেড থাকতে পারে, সতেরো আঠারোটা হান্ড্রেড করে ফেলছে খুব দ্রুততম সময়ের মধ্যে, বাট অপোজিশনগুলো কারা ছিল, কাদের এগেনস্টে খেলতেছেন, সেইগুলো একটু চিন্তা করে বলবেন দর্শক। Babar Azam is Babar Azam, Babar Azam is never equal to Virat Kohli, that is hundred percent for sure. একশো পার্সেন্ট নিশ্চয় গ্যারান্টি নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে বাবর আজম বিরাট কোহলির সমতুল্য কখনোই ছিলেন না, বা কখনো হওয়াটাও আমার কাছে মনে হয় না পসিবল হবে। তো যারা এই ধরনের কনভারসেশনে লিপ্ত থাকেন যে বাবর আজম আর বিরাট কোহলি এক same, Babar Azam is far better than Virat Kohli, তা যাদের এই সংখ্যাটা আছে তারা আসলে ভুলে যান। বিরাট কোহলির একটা ইনিংস ওয়ার্ল্ড কাপ জিতাইতে পারে, বাবর আজমের চারটা ইনিংস পাকিস্তানকে সুপার এইটে উঠাতে পারে না। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে যদি আমার কোনো তথ্য ভুল মনে হয়ে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার কথাগুলোর সাথে যদি একমত থাকেন সেটাও কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।